আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অনেকে একটা প্রবলেমের কথা অথবা একটা কোয়েশ্চেন যেটা করে থাকেন যে আমার আসলে কোনো দেশ ভিজিট করা নেই বা একদমই ফ্রেশ পাসপোর্ট, সো এক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু বা অ্যাপ্লাই করতে পারবো কিনা। সো বেসিক্যালি আপনাদের যে কনসার্ন যেটা, যে কোনো কান্ট্রি ভিজিট না থাকলে বা ট্রাভেল হিস্ট্রি না থাকলে সেক্ষেত্রে ভিসা পাওয়ার সুবিধা কতটুকু বা কোন দেশে আসলে ভিসা পাওয়া যেতে পারে বা সেনজেনের ভিসা পাওয়া আসলেই সম্ভব কিনা, সো সেটা সম্পর্কে আপনাদেরকে আজকে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা পাওয়া সম্ভব কিনা, এক কথায় যদি আমি বলি তাহলে অবশ্যই সম্ভব, এবং এটা প্রিভিয়াসলি আমরা এটার প্রুফ পেয়েছি বা আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আমরা অনেক বছর ধরে কাজ করছি এবং এ পর্যন্ত বলতে পারেন যে almost 1000 of applications we have submitted. So যেহেতু আমরা এত অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেছি, সো তার মধ্যে যে রেজাল্টগুলো আমরা পেয়েছি সেগুলো অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে আসলে ফ্রেশ পাসপোর্ট বা ট্রাভেল হিস্ট্রি না থাকাটা কিন্তু খুব বড় একটা প্রবলেম না, যদি আপনার ডকুমেন্টেশন ভালো থাকে এবং আপনার কান্ট্রি সিলেকশনটা ভালো হয়। সো সেক্ষেত্রে আপনি সেনজেনের মধ্যে যদি আইসল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেন, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক ভালো থাকবে। এছাড়াও আপনি পাশাপাশি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। বর্তমান সময়ে যদি আমি সাজেস্ট করি তাহলে আমি বলবো যে আপনারা আইসল্যান্ড এবং ফিনল্যান্ড এই দুটো দেশের জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু অবশ্যই আপনাদের ডকুমেন্টেশন অনেক স্ট্রং হতে হবে। সো এক্ষেত্রে বিষয়টা এরকম না যে এই দুটো দেশের নাম বলেছি সো এখানে অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাবেন, ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন নেই, কোনো কিছুরই প্রয়োজন নেই, অবশ্যই সেরকম না। আপনার ডকুমেন্টেশন যখন প্রপার থাকবে এবং অনেক বেশি ওয়েল অ্যারেঞ্জড থাকবে, সব ধরনের হচ্ছে আপনার এলিজিবিলিটি প্রুফ করবে, তখনই কিন্তু আপনি ভিসা পাবেন। সেটা আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক অথবা না থাকুক। অনেকের কিন্তু ট্রাভেল হিস্ট্রি খুব ভালো থাকার পরেও রিফিউজ হয়ে যায় অ্যাপ্লিকেশন। সেটার কারণ হচ্ছে ডকুমেন্টেশনের প্রেজেন্টেশন ভুল হতে পারে বা অ্যারেঞ্জমেন্ট না থাকতে পারে, কোনো ল্যাকিংস থাকতে পারে। কিন্তু অনেকের ট্রাভেল হিস্ট্রি না থেকেও একদম ফ্রেশ পাসপোর্ট অথবা হয়তো একটা কান্ট্রি ভিজিট করা আছে এরকম প্রোফাইলেও আমরা ভিসা পেয়েছি, কারণ ডকুমেন্টেশন অনেক স্ট্রংলি প্রেজেন্ট করা ছিল। সো যেটা আমি বলতে চাচ্ছি যে অবশ্যই আপনাদের ভিসা পাওয়ার এলিজিবিলিটি আপনাদের আদার্স যে ডকুমেন্টেশন সেগুলোর মাধ্যমে প্রুফ করতে হবে। সো পাসপোর্টে অন্যান্য দেশের ভিসা থাকা বা ট্রাভেল হিস্ট্রি থাকা, এর থেকে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আপনাদের ফলো করতে হবে ভিসা পাওয়ার জন্য। এটা হচ্ছে একদমই লাস্ট। যদি আপনার ট্রাভেল করা থাকে সেটা একটা প্লাস পয়েন্ট, আর যদি না থাকে সেটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছুই নেই। আপনি অন্যান্য ডকুমেন্টসের উপরে বেশি এমফাসাইজ করবেন এবং সেগুলোকে আপনি হাইলাইট করার ট্রাই করবেন, সেগুলোর দিয়ে আপনার এলিজিবিলিটি প্রুফ করার ট্রাই করবেন। যার মধ্যে কিছু বেসিক ডকুমেন্টস আছে যেগুলো না হলেই নয়। ফার্স্ট অফ অল আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল কিনা ইউরোপের মতো একটা দেশে ভিজিট করার জন্য সেটা প্রুফ করার জন্য আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আপনি একজন রেসপন্সিবল সিটিজেন কিনা এবং ফাইন্যান্সিয়ালি আপনি ওয়েল টু do কিনা সেটা প্রুফ করার জন্য আপনার ট্যাক্স ডকুমেন্ট থাকাও খুব জরুরি। দেন হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্ট, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, যে ধরনের ডকুমেন্টসই হোক না কেন বা যেই প্রফেশনই হোক না কেন সেটার সাপোর্টে ডকুমেন্টেশন প্রোভাইড করতে হবে। দেন হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন, যে আপনি আপনার বাংলাদেশে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে ওয়েল কানেক্টেড সেটা প্রুফ করার জন্য তাদের কিছু ডকুমেন্টেশন প্রুফ করতে হবে। আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, যে আপনি আপনার হোম কান্ট্রিতে কিছু অ্যাসেটস আপনার আছে যেগুলোর জন্য হোম কান্ট্রি কানেক্টিভিটি আছে আপনার। সো এই বিষয়গুলো যখন আপনারা প্রুফ করবেন তখন একদমই লিস্ট যে রিকোয়ার্ড সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি। এক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি থাকলে, যেটা আমি আগেই বলেছি, ভালো, আর যদি না থাকে তখন আপনাদের কান্ট্রি চুজিংটা একটু কেয়ারফুলি করতে হবে, যেটা আমি বললাম আপনারা আইসল্যান্ড অথবা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, ডকুমেন্টেশন প্রপার ওয়েতে প্রেজেন্ট এবং অ্যারেঞ্জ করেন, দেন হচ্ছে প্রপারলি অ্যাপ্লিকেশনটা প্রসেস করেন, অবশ্যই আপনারা ভিসা পাওয়ার মতো হচ্ছে গিয়ে একটা এক্সপেকটেশন রাখতে পারেন। আর বর্তমান সময় এই দুটো দেশের ভিসা রেশিও যথেষ্ট ভালো আছে, আপনারা চেষ্টা করবেন এই দুটো দেশের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করার। অ্যান্ড ভিসা অ্যাপ্লিকেশন বা প্রসেসিং রিলেটেড আমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।